কি রে, তোর ইন্টেরিয়রের বিজনেস কেমন চলতেছে?
আর বলিস না, সাইট ভিজিট করে বাজেট দেওয়ার পর আর কোনোভাবেই কথা আগায় না।
আমার তো পুরো ঢাকা শহরে ক্লায়েন্টের পিছনে দৌড়াতে দৌড়াতে পায়ের নিচে জুতা পর্যন্ত ক্ষয় হয়ে গেছে। একটাও কাজ পাচ্ছি না। আমি পুরাই হতাশ।
আপনি কি বুঝতে পারছেন সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে মার্কেটিং এর। ইন্টেরিয়র মার্কেটিং এত সহজ না। ক্লায়েন্টের নাম্বার আর ইনফরমেশন দিয়ে কাজ হয় না। কারণ আপনি ফেসবুক অথবা ইউটিউব থেকে লিড নেওয়ার পর তার কাছে আর কোনো ভিডিও পাঠাচ্ছেন না এবং সোশ্যাল মিডিয়ায় আপনার ক্লায়েন্ট কোনো অ্যাক্টিভিটি পাচ্ছে না। যখন আপনি একটি ক্লায়েন্টের উপর ম্যাক্সিমাম ব্র্যান্ডিং করবেন, ঠিক তখনই আপনার সেলস জেনারেট হওয়ার পসিবিলিটি বেশি থাকবে। তাই Free Time IT দিচ্ছে ডিটেল টার্গেটিং এবং সার্ভার সাইড ট্র্যাকিং এর মাধ্যমে আপনার ইন্টেরিয়র ডিজাইন ফার্মের জন্য ডিজিটাল মার্কেটিং সাপোর্ট। আমরা দিচ্ছি ইনস্ট্যান্ট লিড ফর্মের সাথে কুইক মেসেজ এবং C R M with potential client Excel sheet, যেখান থেকে আপনি খুব সহজে ক্লায়েন্ট ফলো আপ করতে পারবেন। তাই আপনার ইন্টেরিয়র কোম্পানির হাই পটেনশিয়াল লিডের বিষয়ে বিস্তারিত কথা বলতে এখনই নিচে দেওয়া বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।